আসসালামু আলাইকুম। অনলাইন শপিং থেকে আবারও আপডেট কালেকশন বাসা পরার জন্য সুতি কোমল নিয়ে হাজির হলাম। অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, খুবই সুন্দর। যেটা কালার আছে সেটা কালার অসাধারণ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছে, কামিজটা দেখেন খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে। লং 50 আছে, ফ্রি সাইজের জামা, আপনার গোল জামা বানাতে পারবেন, গলা করা নাই, এখানে ইচ্ছা মতো বানাতে পারবেন। সালোয়ার আছে সলিড এক কালার সালোয়ার, 2.5 গজ, অনেক অনেক সব 100% কালার গ্যারান্টি। দেখেন, আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা 5.5 হাত নামার জন্য সবচেয়ে বড় ওড়না। দেখেন কালার কম্বিনেশন করা আছে, আসলে অসম্ভব সুন্দর। নেক্সট কালার থাকবে পেস্ট কালার, আগেতে সেম সেম ডিজাইন, যেটা আপনার পছন্দ হবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ঠিক আছে। যারা ফেসবুক থেকে দেখতেছেন স্ক্রিনশট করে ইনবক্স করে দিবেন। এটা সালোয়ার কাপড়টি সলিড এক কালার, লং 50 আছে, ফ্রি সাইজের জামা, দোপাট্টা 5.5 হাত নামার জন্য, কালার কম্বিনেশন খুবই সুন্দর। চাইলে এটা দিয়ে নামাজ পড়তে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন 100% সুতি। নেক্সট কালারটি থাকবে কুসুম কালারের ভিতরে থাকবে, খুবই খুবই সুন্দর। আবার বলে দিচ্ছি, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। এটা লং 50 ফ্রি সাইজের জামা, সালোয়ার আছে পাকা 2.5 গজ, এক কালারের ভিতরে অনেক অনেক সফট। আর এটা হচ্ছে সবচেয়ে বড় ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। 5.5 হাত নামার জন্য আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, পরে অনেক আরাম পাবেন। আর 100% সুতি কাপড়ের ভিতরে পাচ্ছেন। দেখেন ওড়নাটা অনেক বড় ওড়না। ফাইনাল লাস্ট কালার থাকবে লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, 100% সুতি বড় জামা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্টের, চাইলে গোল জামা বানাতে পারবেন। সলিড এক কালার সালোয়ার কাপড় পাচ্ছেন, দেখেন খুবই পিওর সুতি, 100% পাচ্ছেন। আর সবচেয়ে বড় ওড়না 5.5 হাত নামার জন্য। তো প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 750 টাকা। অনলাইন শপিং থেকে পাওয়া যাচ্ছে, মাত্র দিয়ে দিয়েছি 750 টাকা। অন্য অন্য শোরুম থেকে 800 থেকে 900, 1000 যে যে থেকে যে নিতে পারে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। আর একটাই রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।